Salgra hangkorni শান্তিরবাজার bwkhasteni kwrwngbrwi thaio খুঙদক হোস্টেলনি তিনি ভার্চুয়ালি হলঙথঙ কাইখা কেন্দ্রনি রং মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। PM জনমন তাংবতাং tei Dharti Aba Janjati Gramin Utkarsh Abhiyan তাংবতাঙ্গ কাইবাচি থুয়ামনি hostel rok tangjagano। Abono rwgwi salgra hangkorni Kwaiphang Krishnaram para kuchuk rwngnokni swrwngnairokni khungnwi hostelni holongthong kaimungni pandao tangchuru মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, সালগ্রা হাংকরনি হাংকর তাংফাং মোহাম্মদ সাজ্জাদ পি, জুলাইবাড়ি পঞ্চায়েত সমিতিনি চেয়ারম্যান তাপস দত্ত, হাংকর রংবেদেকনি দাগিফাং দিলীপ কুমার দেববর্মানো খবৈ কুবুনসং তংমানি। কোয়াইফাং কমিউনিটি হল লুয়াজাক পান্দাও ককনারথনি তাংচুর মন্ত্রী অবহাই তাং বুতাংনি নাহারমুংনো তিসাই ককনারখা।
জন্য দাসগোয়া প্রকল্প যেটা চালু করা হচ্ছে, সেই দাসগোয়া প্রকল্পের মাধ্যমে আজকে আমরা একই দিনে আমরা 7টি নতুনভাবে হোস্টেলের ফাউন্ডেশন স্টোন লেয়িং অনুষ্ঠান করছি। পিছিয়ে পড়া জনজাতি অংশের জন্য শিক্ষার ব্যবস্থা, গ্রামীণ এলাকায় জনজাতি অংশের মানুষকে শিক্ষিত করার জন্য আজকে এই যে উদ্যোগ।